পরে টাইট ফিট, তসলিমা নাসরিনের বরখা পরা আর আপনার বেটির বরখা পরা একই। ও তাহলে পর্দা করার জন্য আজকে শামসি থেকে নামছিলাম, তো একটু বসলাম, শরীর খারাপ, তো বসলাম এবং বইগুলা পড়ছিলাম। তো দুটা মেয়েকে দেখছি, একটা ছেলে দুটা মেয়ে হাত ধরে হাঁটছে গো, বরখা পরেছে দুজনেই, আর কি খেঁচেন খেঁচ করে তুলছে, কি মজা যে পেয়েছে। তো বসে আছি সাইডে, দুজনেই বরখা পরে আছে, আর একটা ছেলের সঙ্গেও লেগে গেছে। এই বরখা পরার কোনো দাম আছে? জি না। মা বোন শুনে নাও, খবরদার খবরদার, তোমার যৌবনকে নষ্ট করার চেষ্টা করিও না। তোমার যৌবনের অনেক, তোমার এই জীবনটার, এই যৌবনটার অনেক দাম আছে, অনেক দাম আছে। তোমার এই জায়গাটা সবচাইতে মূল্যবান একটি জায়গা। এখান থেকে নবীর জন্ম হয়েছে, আপনার সাহাবীর জন্ম হয়েছে, বড় বড় অলি আউলিয়ার জন্ম হয়েছে, আলেমের জন্ম হয়েছে, মাস্টার আসবে, প্রফেসর আসবে, ইঞ্জিনিয়ার আসবে। তোমার এই পেট থেকে আল্লাহ দিবেন। তাহলে তুমি কেমন করে তুমি একটা পর পুরুষের সঙ্গে রিলেশন সম্পর্কে তুমি জড়িয়ে যাও? তুমি শুনে নাও, না না না, তুমি অবৈধ সম্পর্কে জড়িয়ে যেও না। মেয়ে ঢেকে রাখার বস্তু ঢাকতে হবে। কিন্তু দুঃখ লাগে যে আজকালকার মেয়েদের এত সয়লাভ, যেখানে যাবেন মেয়ে, যেখানে যাবেন মেয়ে। আর সামনে আসবে চোদ্দই ফেব্রুয়ারি, আজ কয় তারিখ মনে না, এগারো না বারো? বারো। পরশু দিন চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। দেখবেন কিছুদিন পর চোদ্দই ফেব্রুয়ারি আসবে, পরশু দিনকে খালি ফেসবুকটা খালি চালাবেন, ভালোবাসার দিবস নাম খালি জোড়া জোড়া। পার্কে গেলেন তো হুয়াক্কা, চোখ বন্ধ করতে হয় না, উপায় নেই। পার্কে যদি ঢুকেন সব খালি জোড়া জোড়া লেগে আছে, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, জোড়া জোড়া। কে গো? আপনাদেরই বোন আছে। কে গো? আপনারই মেয়ে আছে, আপনারই ভাতিজি আছে। ভালোবাসা দিবস নয় বাপ, ওটা লুচ্চা দিবস। ভালোবাসা দিবস বিয়ের পরে ভালোবাসা হবে, বিয়ের আগে কেন ভালোবাসা? এটা নাম দিয়েছে ভালোবাসা, কিন্তু জানেন ইতিহাস জানেন? এই রোমান ধর্মাবলম্বী যারা, এরা এই লুপার কালিয়া নামে একটা মেলা হতো, ওই মেলাতে লুপার কেসিরা কাসের বলে একটা মূর্তির নাম ছিল, ওই মূর্তিকে তারা পূজা করত। এবং সেই দিনকে ওরা এই চোদ্দই ফেব্রুয়ারির নামে ওই খ্রিস্টান, ওই আপনার ওই রোমান বেধর্মীরা তারা কি করত যে টিকিট কাটতো, টিকিট কেটে কোন মেয়েকে কে ভোগ করবে, এই জন্য তারা ওদিনকে আনন্দ ফুর্তি করত। এটা হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস।
আর ভ্যালেন্টাইন ডে, এই ভ্যালেন্টাইন একটা ব্যক্তির নাম, ওই ব্যক্তিকে জেলে ভরা হয়েছিল, লম্বা কথা আছে বলছি না, জেলে ভরা হয়েছিল কেন? যে মেয়েদের উপরে তার জাদু, প্রেমিক হিসাবে তার অনেক ক্ষমতা ছিল। এবং সেই মেয়েটা, সেই ভ্যালেন্টাইন যে, ও নাকি একটা রাজা বলেছিল, কোপার্নিয়াস যে হোক একটা রাজা, সে বলেছিল যারা আর্মিতে কাজ করবে তারা কেউ বিবাহ করতে পাবে না। তো সে ওই ভ্যালেন্টাইন সে বিয়ে করে নিয়েছিল, যে রাজা বলেছিল ওকে ফাঁসি দিয়ে দাও। ওই করে ওই ইতিহাস হতে হতে তেরো চোদ্দ পনেরো এরকম তারা মানত। কিন্তু যারা খ্রিস্টান, আবার রোমান ধর্ম ছেড়ে খ্রিস্টান যখন হলো, তখন তারা এটা ছাড়লো ঠিকই, মানে এই মানে খারাপ জিনিসটা ছাড়লো ঠিকই, কিন্তু এই প্রেম লীলাটা থেকেই গেল। আর ওটা মানছে কে? তো আমার মুসলিম ঘরের ছেলেরা, মেয়েরা ভালোবাসা দিবস পালন করছে। তা পালন করতে কি হচ্ছে? মেয়ে সর্বনাশ হয়ে যাচ্ছে। মা বোন ভালো করে কান দিয়ে শোনা বোন, তোমাকে কেমন করে ব্যবহার করবে। তুমি যদি বিয়ের আগে জেনায় ব্যভিচারে লিপ্ত হয়, বন্ধু প্রেমিক লাগিয়ে দাও, তাহলে তোমাকে শাল পাতার মতন ব্যবহার করবে। শাল পাতা মানে ও শাল পাতাতে একবারই খায়, খাওয়ার পরে ছুঁড়ে ফেলে দেয়। বিয়ের আগে এটাই হবে। আর তুমি যদি বিয়ের পরে স্বামীর সঙ্গে সম্পর্ক রাখো, তাহলে ওটা হবে থালার মতন। ওই থালা কাঁসার থালা, যদি ভাত খায় তো কাঁসার থালাকে কেউ ফেলে না, মেজে দিয়ে সুন্দর করে রেখে দেয়। আর বিয়ের আগে যদি তুমি করো, তাহলে তোমার শাল পাতার মতন ছেলেরা ব্যবহার করবে। ব্যবহার করো না, চোদ্দই ফেব্রুয়ারি নামে দেখবে কত আর পরশু দিনকে কি হাল হবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সর্ব জায়গায় জেনার সয়লাভ চলে যাবে, বলার কথা নয়। এমন হতে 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 কি হয়, ওই জন্য আমি কবিতা বলেছিলাম, চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারাই অনেক নারী। চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরের আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। তো বলছিলাম বোনেরা, যদি তুমি এই জেনায় লিপ্ত হও তাহলে তোমার অবস্থা কি করুণ হবে। অথচ বর্তমানে দেখা যায় প্রেমিক প্রেমিকা ছাড়া চলে না। আপনার মেয়ের কাছে যদি মোবাইল থাকে, কজন বা মেয়ে বেঁচে আসে? যেই মহিলার কাছে মোবাইল আছে ওই মহিলা কারো না কারো সঙ্গে যোগাযোগ সে রেখেছে।
অনেক সময় দেখা যায় পেটে বাচ্চা হয়ে গেছে, অনেক মহিলা দেখা যায় বিয়ের আগে পেটে বাচ্চা হয়েছে, এই জন্য অনেক মেয়েকে দেখা যায় আপনার কিনা ইনজেকশন করে অপারেশন করে বাচ্চাটাকে নষ্ট করে দেয়। কেউ আবার যদি বাচ্চা প্রসব হয় তো বাচ্চাটাকে ছুঁড়ে আবর্জনাতে ফেলে দেয়। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বসতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মা বোন তুমি খবরদার না না তুমি অবৈধ সম্পর্কে।
আসসালামু আলাইকুম। জালসা কমিটির পক্ষ থেকে জিনাদের দাওয়াত করা হয়েছে। সামনে বাঁধের ওই পাশে আব্দুল হকের বাড়িতে খাবারের ব্যবস্থা আছে। যারা পরিজন মনে করবেন খাওয়া দাওয়া ধীর স্থির ভাবে চলে যান, খাওয়া দাওয়া করে আসেন। আসসালামু আলাইকুম।
বলছিলাম মা বোন তুমি সম্পর্কে জড়িও না, সমাজে এমন জেনা হয়ে ব্যভিচার বেড়ে যাবে। বিশ্বনবী বলছেন ইতাহারা জুনা তাহারে জল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে প্রকাশ্যে লজ্জা বুঝে না, মানুষ খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই জন্য আপনি রাস্তায় দেখতে পাবেন কত এক ছেলে মেয়ে রাস্তার ধারে গল্প করছে, বাগানের তলে গল্প করছে, স্কুলের মাঠে গিয়ে গল্প করছে, আপনার কিনা স্টেশনে বসে যে গল্প করছে। মানুষ সবাই সচক্ষে দেখে, কেউ কিছু বলার থাকে না। এমন জেনা জেনা যত বাড়বে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী আপনার কিনা মুহাজিরদেরকে নিয়ে বলছেন, এ মুহাজিরেরা মুহাজিরেরা, শোনো শোনো শোনো, যদি কোনো উম্মাতেরা, যদি কোনো লোকেরা এই পাঁচটা অপরাধ করে, পাঁচটা নোংরা কাজ করে, তাহলে তাদের উপরে পাঁচটা বিপদ চেপে আসবে। তার মধ্যে প্রথম একটা কারণ হলো, যদি তারা যদি তারা প্রকাশ আপনার ব্যভিচারে লিপ্ত হয়, যদি ব্যভিচার প্রকাশ্যে পাওয়া যায়, দেখা যায়, তাহলে বিশ্বনবী বলছেন ওই কমদের উপরে আল্লাহর আযাব নেমে আসবে। কেমন আযাব? যে আযাবটা আর কোনোদিন হয়নি, এমন রোগ হবে, এমন রোগ আবিষ্কার হবে যেই রোগ কোনো ডাক্তারে জানে না, কোনোদিন ডাক্তার শুনেনি রোগটা কি, এটা কেমন রোগ, কোনো ডাক্তার কিন্তু টের পাবে না। যদি সমাজে জেনা ব্যভিচার বেড়ে যায়, জেনা ব্যভিচার বেড়ে গেলে কিছু করার নেই, কিন্তু আমরা সহ্য নাই, ধৈর্য নাই গো। মেয়ে যদি একবার কেউ চোখ মেরে দিয়েছে তো ওই ছেলেটা ঘুম হারাম, কেমন করে ঘুমাবো, খালি টেনশন করছে কার বেটি চোখ মারলে আমাকে, এই টেনশনে ওর ঘুম খারাপ, ঘুম আর হয় না। ও এখন খোঁজ লিবে কার বেটি আছে, খোঁজ লিব, কেনা চোখ মারলে সে তোকে খোঁজ নিতে হবে, জানিস না? বিষ্ণু বলছেন ফাত্তাকুন দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়াতে দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। নারী কত খারাপ বস্তু, কত আপনার কি না শয়তানি তাদের পাওয়ার এত যে তোমাকে কাম করে ফাঁসাবে, তুমি টের পর্যন্ত পাবে না। নারীর ফাঁদে যে পড়বে শান্তি তুমি পাবা না গো। মনে করছো শান্তি? এক যুবক, কষ্ট লাগে ঘটনাটা বলতে, একটা যুবক একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, ভালোবাসা করেছে, বিয়ের আগে সম্পর্ক হয়েছে, ও ছেলে টার্গেট করেছে যে আমি ওই মেয়েটাকে বিবাহ করব, ভালো কথা, টার্গেট করবে, জেনা ব্যভিচার হয়েছে, এখন মেয়েটাকে বিয়ে করেছে, বিয়ে করার পর ছেলেটার মনে আর শান্তি নাই। তুমি যে মেয়েটাকে প্রেম করছো, সম্পর্ক করে রেখেছো, তুমি যেমন টাওয়ার ধরিয়েছো, ও আবার কোন সোনার সঙ্গে টাওয়ার লাগিয়েছি, ভালো করে খোঁজ লিও। তুমি মনে করছো যে এটা আমার জান, আমার পাখি রে, পরাণ পাখি, আর একজনের পরাণ পাখি হয়ে আছে। তো ওই বন্ধুটার কি হয়েছে, ও মেয়েটাকে বিয়ে করেছে, বিয়ে করার পর এবার এক মৌলানা বক্তব্য দিয়েছিল, তোমার বুকে দুঃখে এতটা ফেটে পড়েছে, ও তো পার্সোনাল গিয়ে মৌলানাকে বলছে, মৌলানা একটা কথা বলবো। বলার আগে ছেলেটা কাঁদতে শুরু করে দিয়েছে। বলছে কাঁদছো কেন ভাই, বলো কি হয়েছে, বলো, কাঁদতে হবে না, বলো না তোমার কি হয়েছে। বলছে মাওলানা আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু আলেম ওলামার মুখে শুনেছি যে বিয়ের আগে কোনো সম্পর্ক চলবে না, মেয়ের সঙ্গে তোমরা লিপ্ত হবে না, যদি যাও এটা জেনা ব্যভিচার হবে, এটা গুনার লিস্টে তুমি চলে যাবে।
তো আমি কোনোদিনে কথা শুনিনি। আমি একটা মেয়েকে খুবই ভালোবাসতাম, কিন্তু মেয়েটাকে আমি বিয়ে করেছি মৌলানা, কিন্তু বিয়ে করার পর আমার সংসারে আর শান্তি নাই। বলছে কেন কেন কেন, তুমি তো ভালোবেসে করে বিয়ে করেছো, আবার অশান্তি আসলো কি করে? তো বলছে অশান্তি হলো যে আমি যেই মেয়েটাকে ভালোবাসি ওই মেয়েটা আবার অন্য কারো সঙ্গে সম্পর্ক রেখেছে। তো আমি কত বড় ভুল করলাম, কেন ভালোবেসে আমি বিয়ে করতে গেলাম? বন্ধুরে না না না, তুমি যেমন বলছো যে নিষ্পাপ মেয়ে, এটা কখনো হতে পারে না। ও বলছে মৌলানা ছাক্কাস মেয়ে পেয়েছি যে। বলছে কেন, কেমন ছাক্কাস পেয়েছো? বলছে ফজরের সময় তাকে ফোন দেয় নামাজ পড়তে উঠে কয়। বাপরে, বিয়ের আগেও সম্পর্ক করেছে, তো বলছে যে আমাকে ফজরের সময় কল দেয় নামাজ পড়ার লেগে। ভালো কথা, হারাম জিনিসের আবার কোন ফর্মুলা আছে? একজনা বলছে যে এই মৌলানা মদ পান করবো তো বিসমিল্লাহ বলবো কি বলবো না? মদ পান করবে তো বিসমিল্লাহ বলবে কি বলবে না? আরে বেটা, হারাম তো পুরোটাই হারাম, তো বিসমিল্লাহ বললি কি আর না বললি কি, তোকে তো পাকড়াও করা হবে। তো ওই রকমই বলছে যে মৌলানা আমি একটা প্রেমিকা পেয়েছি ভালো, ফোন করে তো আমাকে এক ওয়াক্ত নামাজ ছাড়তে দেয় না, আমাকে পড়তে হয়। প্রেমিকের পাল্লাই করেও নামাজ পড়ছো, কত আল্লাহ ভালো, খালি বিয়েটা হতে দাও, তোমার তেরোটা বারোটা বাজে ছাড়বে। বন্ধুরে আমার, না না, আর ছেলেরা তোমাদেরকে বলে দি শোনে নাও, তোমরাও রাস্তায় চলবে, সংযত রাখবে। আম্মা আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইয়া আলী উলা তুতবিউন নাজারা, আলী রে যখন রাস্তায় যাবে তখন সাবধানতা অবলম্বন করবে, খবরদার দেখবে না। ইয়া আলী ইয়া আলী উলা তুতবিউন নাজারা, যদি কোনো ছেলে মেয়ের সঙ্গে তোমার দেখা হয়ে যায় তো একবারই দেখা হবে, মাথাটা নিচু করে না, কারণ ওটা তোমার জন্য মাপ আছে। ইয়া আলী উলা তুতবিউন নাজারা ফাইনা লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমটা তোমার জন্য মাপ, কিন্তু দ্বিতীয়বার তোমার জন্য মাপ হবে না, হবে না, হবে না। ইয়া।